আমি শান্তা টপস কালেকশন থেকে চলে আসলাম নতুন নতুন কিছু থ্রি পিস নিয়ে। মাত্র ছয়টা ডিজাইন থাকবে, এই ছয়টা ডিজাইন ছয়টা কালার থাকবে, ছয়টা ছয় স্টাইল থাকবে, ঠিক আছে? খুব সুন্দর। তো আমি ফার্স্টে দেখাবো ডিজিটাল প্রিন্টের দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে আমাদের নতুন নতুন এগুলো আমাদের শোরুমে আসলে খুবই সুন্দর, খুবই আনকমন থাকবে। যে ড্রেসটা দেখাচ্ছি খুব সুন্দর, বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। হাতেরা থাকবে খুব সুন্দর, থ্রি কোয়ার্টার হাতা থাকবে। আর এগুলো দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরাটা অল ওভার কাজ করা যেভাবে দেখেন খুবই সুন্দর আনকমন থাকবে। সাইজ থাকবে অ্যাভেলেবেল। স্টপ কর। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা একদম সেম থাকবে, ঠিক আছে? ব্যাক সাইডটা টোটালি সেম। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আচ্ছা, এটার সাথে আপনারা পাবেন মূলত একটা প্যান্ট পাবেন, খুব সুন্দর একটা প্যান্ট আছে, এই যে ক্যাশ মিলিয়ন ফ্যাব্রিক্সের উপরে একটা প্যান্ট থাকবে। এটার ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না থাকবে, এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকবে। ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না। তো এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। এটা দেখেন খুবই সুন্দর, কাঠালি কালার অথবা বাসন্তী কালার বলতে পারবেন। কাপড়টা দেখেন খুব সুন্দর কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, কোনো মিক্স কিছু না। এটা প্যান্টটাও দেখেন অনেক সুন্দর একটা প্যান্ট থাকবে, এই দেখেন প্যান্টটা। আর এটার সাথে থাকবে সুতি একটা নামাজি একটা ওড়না থাকবে, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, এই দেখেন ওড়নাটা, ঠিক আছে? এটারও প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, এটার প্রাইস থাকবে চোদ্দোশো। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে কারচুপির কাজ করা থাকবে। এই দেখেন খুব সুন্দর কারচুপির, বুকটার ভিতরে কারচুপি কাজ করা, নিচে কারচুপি কাজ করা, হাতায় নিচে টার্সেল দেওয়া, খুবই সুন্দর। ব্ল্যাক কালার একটা সুতি একটা প্যান্ট পেয়ে যাবেন, এই যে প্যান্টটা। আর এটার সাথে আপনারা ডিজিটাল প্রিন্টের একটা ওড়না পেয়ে যাবেন, এই যে। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা দেখেন খুব সুন্দর ডিপ ব্লু কালার, প্রত্যেকটা বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত। প্যান্টটা দেখেন খুব সুন্দর একটা প্যান্ট থাকবে। আর এটার সাথে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকবে। প্রাইস থাকবে এটা চোদ্দোশো টাকা। এটা দেখেন খুব সুন্দর পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার সাথে আপনারা সেম ফ্যাব্রিক্সের উপরে একটা প্যান্ট পেয়ে যাবেন। আর এটার সাথে আপনারা ডিজিটাল প্রিন্টের একটা ওড়না পাবেন। প্রাইস থাকবে এটা পনেরোশো টাকা। এটা দেখেন পুরো পিওর সুতি, পিওর সুতি, ডলার কাজ করা আছে, হাতের কাজ করা আছে। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। সালোয়ারটা এই যে এইভাবে কাজ করা থাকবে, সুতি একটা ওড়না পাবেন, নামাজি একটা ওড়না।
এই যে নামাজি একটা ওড়না পাবেন। তো এগুলো যে প্রাইসগুলো বলে দিয়েছি সম্পূর্ণ এগুলো রিটেল প্রাইস, মানে খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা এই নাম্বারে যোগাযোগ করেন, যারা হোলসেল নেবেন তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর আমার অ্যাড্রেস হচ্ছে Shanta Tops Collection, Eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার। লিফটের চারে উঠে দেখবেন সিঁড়ির সাথে মনিকা পাঞ্জাবির দোকানের সাথেই দেখবেন শান্তা টপস কালেকশন। তো আপনারা শান্তা টপস কালেকশন সবসময় জয়েন থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।